কলটা দেখি। দর্শক আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, নাশিদ ভাই কেমন আছেন? মুস্তাফিজ ভাই, আশা করি দুজন ভালোই আছেন।
ভালো আছি, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি একটু রিমর্গেজ সম্পর্কে জানতে চাচ্ছিলাম। যে আমি ধরেন একটা বাসাকে রিমর্গেজ সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
আ আপনি কি বাসা এখন ওন করতেছেন নাকি না আপনি প্রথম বাড়ি কিনবেন?
জি, আমি প্রথম বাড়ি কিনবো। তো আমি চাচ্ছিলাম যে আমার কাছে ক্যাশ আছে কিছু, এখন ওইটা দিয়ে আমি যদি বাড়ি কিনি, বাড়ি কেনার পর তারপর আমি রিফাব করে বাসা যদি যে ব্যাংকের কাছে, এটা কিভাবে ব্যাংকের মাধ্যমে করতে হবে না নিজে চাইলে নিজে করতে পারবো?
আচ্ছা, আপনি আ আমি আপনার কোয়েশ্চেনটা বোঝার চেষ্টা করি। আপনি
রিফাইন্যান্স করি যে ওই যে আ আমি অনেকগুলা ভিডিও দেখছি, অনেকে এসব কাজ করে যে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি, আরেকটা বাড়ি থেকে আরেকটা বাড়ি। তারপর এই যে টাকা ধরেন আমি দুইশো হাজারে একটা বাসা কিনলাম, আমি ফিফটি পার্সেন্ট ডিপোজিট দিলাম বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার পর তারপর এটা রিফাব করে ওইটা ধরেন ভ্যালু হলো তিনশো হাজার।
জি।
এখন এই তিনশো হাজার আমি তো ব্যাংক থেকে চাইলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আনতে পারবো। এখন আনার পর আমি চাইলে আরেকটা বাসা কিনতে পারবো। এখন আমার কথা হচ্ছে এই যে তাদের কাছ থেকে তারা যে টাকাগুলো দেবে ওইগুলো আবার কি আমার কিভাবে পে করতে হবে? তারপর নতুন যে বাড়ি কিনবো ওইটা কি এই টাকা দিয়ে পুরোপুরি ক্যাশে কিনতে পারবো?
আপনি প্রথম প্রপার্টি কিভাবে কিনতে যাচ্ছেন? ক্যাশ টাকা দিয়ে কিনতে যাচ্ছেন নাকি না আপনার part cash part fine a bank finance?
ঠিক, cash with bank, because পুরোটা তো ক্যাশে কেনা যাবে না, সেজন্য ক্যাশ দিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
Bank financing আচ্ছা।
দেন দেওয়ার পর তারপর ওই যে বাসাটা রিফাব করে তারপর নতুন ধরেন ভ্যালু হলো তিনশো হাজার।
আচ্ছা, বুঝতে পারছি জি। আপনি এম এটা আ আম আপনি বলতেছেন আপনি এটা প্রথম বাড়ি কিনতেছেন। সো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি এম অভিজ্ঞ কারো সাথে আপনি কাজটা করেন। যেহেতু এখানে অনেক আ ইনডাইরেক্ট এক্সপেন্সেস আছে বা আম আমি যেটা বলছি জিনিসটা হয়তো আপনি খালি চোখে বা প্রথম দিকে আপনি হয়তোবা দেখবেন না। কিন্তু কাজ করতে গেলে তখন দেখবেন যে এখানে অনেকগুলো অ্যাসোসিয়েটেড এক্সপেন্স আছে। তো আপনি যদি কোন প্রপার্টি এখন কিনেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিপোজিট দিয়ে এবং আম তারপর যদি আপনি সেখানে কাজ করান, কাজ করানোর পর ডেফিনিটলি আ প্রপার্টির দাম বাড়ে। কাজ বলতে আপনাকে আ আমি যেটা যেই কারণে আপনার প্রপার্টির দাম বাড়তে পারে সেটা হলো যদি আপনি স্ট্রাকচারাল কাজ করান অথবা আপনি কোনো মেজর কাজ করান, অর্থাৎ প্ল্যানিং পারমিশন নিয়ে অথবা প্রপার্টিটা আপনার কমপ্লিট রান ডাউন ছিল সেটাকে আপনি লিভেবল ক কন্ডিশনে নিয়ে আসছেন।
আপনি যদি শুধুমাত্র কসমেটিক চেঞ্জ করেন, অর্থাৎ আপনার লাইট, কার্পেট, ওয়াল এগুলোতে কিন্তু খুব একটা প্রপার্টির দাম বাড়ে না। সো আপনাকে অবশ্যই অ্যা স্পেস বাড়াতে হবে প্রপার্টিতে।
জি, আমি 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 ওইসব বিষয় জানি।
আ ওই
বাট আমার কথা হচ্ছে ধরেন আ ব্যাংকের কাছ থেকে হান্ড্রেড আ সেভেন্টি ফাইভ কে আমার ব্যাংকের কাছে আ আমি ঋণী।
আচ্ছা।
বাট আমি রিফাব করে ধরেন পঞ্চাশ হাজার রিফাব করে দেন আমি তিনশো হাজার এ ওইটা সেল করতে চাচ্ছি।
জি।
তখন আমি যখন নতুন ব্যাংকে আনবো এই যে রিফাইন্যান্স করার জন্য, তো ওরা আমাকে ধরেন তিনশো হাজার ভ্যালু, ওরা আমাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিল।
জি।
এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলে তো অনেকগুলা টাকা হয়।
হ্যাঁ।
এখন প্রায় আড়াইশো হাজারের মতো। এখন আ আড়াইশো হাজার দিয়ে কি আমি নতুন একটা বাসা কিনতে পারবো? এইটার জন্য কি আমাকে আলাদাভাবে কোনো ট্যাক্স পে করতে হবে? এই যে ইনহেরিটেন্স ট্যাক্স বা ওইসব অনেক কিছু বলে। তারপর এই বাসাটা যখন ওরা তো আমাকে আড়াইশো হাজার দিবে। এখন এই হলো একটা আড়াইশো হাজার, তারপর ওরা আমার কাছে কিন্তু পায় ব্যাংকে আড়াইশো হাজার।
জি।
তো এই জিনিসটা কি এই আড়াইশো হাজার দিয়ে ওই আড়াইশো হাজার আমি কাভার করব, তারপর আবার নতুন বাসার জন্য আবার নতুন মর্টগেজের জন্য এপ্লাই করব। এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, আমি আ সংক্ষেপে আপনাকে বলি। এ সংখ্যাটা আমি আ কম স ভ্যালু ইউস করতেছি বোঝার সুবিধার্থে। আপনি যদি একশো হাজার পাউন্ডের একটা প্রপার্টি কিনেন, পঁচিশ হাজার পাউন্ড ডিপোজিট দিয়ে seventy five thousand pound bank থেকে লোন নিতেছেন। আপনি এখানে কাজ করালেন। কাজ করানোর পর আপনি ভ্যালুয়েশন করে দেখলেন যে প্রপার্টির দাম হয়ে গেছে এখন আ দেড়শো হাজার পাউন্ড। ঠিক আছে? তো আপনি চাইলে এটাকে রিমর্গেজ করতে পারবেন। রিমর্গেজ করে ব্যাংকে যেটা বলবেন যে এখন প্রপার্টির দাম হলো দেড়শো হাজার। So I want to take seventy five percent um uh finance on this property. তো সেক্ষেত্রে আপনি দেড়শো হাজার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আসতেছে হলো আ let's say আপনার একশো বারো হাজার। তো আপনি ইনিশিয়ালি ব্যাংক থেকে নিয়েছিলেন সেভেন্টি ফাইভ থাউজেন্ড, এখন কিন্তু আপনি রিমর্গেজ করে আ দেড়শো হাজারের এগেইনস্টে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে একশো বারো হাজার। সেটা আপনি নতুন ব্যাংক থেকে নিতেছেন এবং আগের ব্যাংকে আপনি সেভেন্টি ফাইভ থাউজেন্ড পে করে দিতেছেন। সো আপনার হাতে থাকতেছে thirty seven thousand five hundred. ঠিক আছে? এখন এই টাকাটা আপনি আ নতুন একটা প্রপার্টি
মুস্তাফিজ ভাই, উনি যদি পুরো বাড়ি বিক্রি করে আরেকটা কিনতে চায়, উনার কথা কিন্তু বাড়ি বিক্রি করে দিবে।
হ্যাঁ। আচ্ছা,
এটা
না, না, আমি
হ্যাঁ।
এটা অ্যাডভাইস করেন।
পুরো বাড়িটা বিক্রি না। আমি রিফাইন্যান্স করব। আমি ওই পুরো বাড়িটার যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেবে ওইটা দিয়ে দেন, তার মানে আমার কাছে থার্টি ফাইভ থাউজেন্ড থাকবে।
জি। করতে পারবেন।
তার মানে আমি ওই যে পূর্বের যে টাকাটা তো ওদেরকে দিয়ে দিলাম। বাট এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেবে আমাকে, তো ওইটা কি ওদেরকে আবার কিভাবে এই যে সেইম ইন্টারেস্ট সহ পে করতে হবে?
জি।
না এইটার পে
হ্যাঁ, আপনি তো আপনি যখন রিমর্গেজ করতেছেন, ন নতুন ব্যাংকে তো আপনি একশো বারো হাজার নিচ্ছেন। একশো বারো হাজার এগেইনস্ট এ আপনার প্রতি মাসে যে মে পেমেন্টটা আসবে সেটা আপনি নতুন ব্যাংকে কন্টিনিউ করে যাবেন।
করে দিন।
আর আপনার ব্যাংকে একটা লাম্প সাম টাকা আসবে সেটা থার্টি সেভেন থাউজেন্ড।
প্রিয় দর্শক, আমি বলি এটা কিন্তু শুধু ভিডিও দেখলে আপনি কনফিউজড হবেন। এটা ভেরি ইজি, একটু সার্চ করেন।
হ্যাঁ।
বেনেকো ফাইন্যান্সের যে লেখা, বেনেকো ফাইন্যান্সের ওয়েবসাইটে যান, দুশোর মতো লেখা আছে, ওগুলো একটু পড়েন, যেটা মনে হবে ভালো। এছাড়া যদি আপনি সার্চ করেন আপনি পেয়ে যাবেন। আপনার কনসেপশনে বেশ কিছু ভুল আছে প্রিয় দর্শক, সুতরাং আপনি ওটা একটু বেসিক পড়েন। আর আমি বলবো মোস্তাফিজ ভাইয়ের মতো কোনো লোকদের কাছে ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট নেন, ওগুলা কিন্তু আপনাদের পয়সা লাগে না। আইনজীবীর কাছে যেমন ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্টে পয়সা লাগে, ওদের পয়সা লাগে না। ওইটা হলে আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.